আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলা, আর এর ভেতরে আছে কিন্তু পেঁপে, পেঁপে মোটা হচ্ছে। আর এদিন যে সারগুলো দিয়েছিলাম, সারগুলোর ভিডিও অবশ্য আপনারা পেয়েছেন। যে ডলার দিয়েছিলাম, তারপরে বড় সোহাগা দিয়েছিলাম, তাতে দেখা যাচ্ছে ওই সারগুলো দেওয়ার পর পেঁপে কী পরিমাণ ধরেছে আপনাদের সেখানে দেখাবো। তারপর আপনাদের কলাতে নিয়ে যাব, কলার ভিডিওতে। এই যে দেখেন প্রতিটা গাছে এইভাবে পেঁপে ধরেছে। যাই হোক, আপনার একটা জিনিস বলি, ওই গাছে পাতাগুলো লক্ষ্য করেছেন, পাতা পোড়া পোড়া ভাব। আর এই গাছে যেহেতু এগুলো ছোটো গাছ, এখনও সে পরিমাণে পাতা পোড়া ধরেনি। পাতা লাল লাল ভাব হওয়ার কারণে দেখা যাচ্ছে আপনার কলার পাতা বা আলু, পেঁয়াজ, ওইগুলো পাতাগুলো পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের একটা করণীয় আছে, কুয়াশার পর বিষ দেওয়া। আর আমাদের এসব সাইডগুলোতে এখন প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। এই কুয়াশা পড়ার কারণে পাতা পুড়ে যাচ্ছে। তো এখন কি বিষ দিলে দেখা যাচ্ছে পাতা পুড়বে না, সে বিষটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর বিষগুলো আপনাদের এখন ভিডিওতে আপনাদের দেখাবো যে আমি আজকে কলাতে যে বিষগুলো ব্যবহার করি শুধু পাতা ঠেকানোর জন্যে। কিন্তু আমি কিন্তু এই যে দেখছেন ফুটফুট, এই যে ফুটফুট দেখছেন, বিষ কিন্তু আমি স্প্রে করেছি। তো আগে আমি কাজ সেরে নিয়েছি, তারপর আপনাদের বিষ দেওয়া ভিডিওটা, মানে কি বিষগুলো ব্যবহার করছি সে বিষগুলো আপনাদের দেখাবো। আর দেখেন একই জমিতে দুটা চাষ, পেঁপে, এই যে পেঁপে দেখেন, এই যে পেঁপে আছে প্লাস কলাও আছে। এই যে পেঁপে প্রতিটা গাছে দেখা যাচ্ছে ভাঙলে এখন থেকে দুইটা তিনটা করে পেঁপে ভাঙা পড়া, আপাতত দেখা যাচ্ছে তিন চার বস্তা পেঁপে আপাতত হবে। আর এখন আমি যে বীজগুলো ব্যবহার করবো সে বীজগুলো আপনারা এখন দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে অবশ্য দেখতে পাচ্ছেন রিডোমিল গোল্ড, এটা হচ্ছে এমজেড আটষট্টি ডাব্লিউজি। এটা আপনারা গ্রুপ নেম দেখছেন মেনকোজেব গ্রুপের আছে। হুম, প্লাস এখানে আছে আপনার, এখানে আপনারা দেখছেন যে মেটাল এক্সেল এম প্লাস মেনকোজেব, এই গ্রুপের বিষ আপনারা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই মূল্য হচ্ছে দুশত টাকা। এটা হচ্ছে বাজারজাত করছে সিনজেন্টা কোম্পানি, রিডোমিল গোল্ড। আর সাথে ব্যবহার করছি আমি এক্সিট, এক্সিটের মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার অ্যাথারটনের জন্য, পোকা মারার জন্য কাজ করে। যাই হোক, বিস্তারিত আপনাদের সবই বলে দিলাম। আর এই যে বিষ, এই যে ভেতরে এখন বিষ আছে, পেঁয়াজে দেবো, যদি আপনার দেখাতে পারতাম সবচেয়ে ভালো হয়। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও আপনারা পাবেন, তো কোন সম্পর্কে ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।